প্রিয় দর্শক, আমি এখন দুবলহাটি রাজবাড়িতে। naogaon থেকে দুবলহাটি রাজবাড়িতে কিভাবে আসবেন সে পুরো প্রসেসটি এখন আমি দেখাতে চলেছি।
তো এই যে দেখতে পাচ্ছেন গোস্তহাটি মোড়, এখানে আসতে হবে আপনাকে প্রথমে। তারপরে এখানে এই যে টোটো আছে, রিক্সা আছে, এগুলোতে চড়তে হবে, যেমনটি আমি চড়েছি। এই যে দেখুন আমি চড়ে দুবলহাটির উদ্দেশ্যে যাচ্ছি। ঠিক এভাবে আপনারা দুবলহাটিতে পৌঁছে যেতে পারবেন। এবারে আরেকটু পরিষ্কার করে দিই, যারা পূর্ব, দক্ষিণ, উত্তর দিক থেকে আসবেন naogaon তে, তাহাদের আসতে হবে ঢাকা বাস স্ট্যান্ড অর্থাৎ পার naogaon. ওখান থেকে রিক্সা যোগে আসবেন গোস্তহাটি মোড়। গোস্তহাটি মোড় থেকে আপনি দুবলহাটি, দুবলহাটি থেকে রাজবাড়ি, একেবারে সহজ। এবং ঢাকা বাস স্ট্যান্ড থেকেও আপনি ইচ্ছে করলে গাড়ি সরাসরি রিক্সা হোক টোটো হোক রিজার্ভ করে নিয়ে সরাসরি চলে যেতে পারবেন। এবার যারা উত্তর পশ্চিম, দক্ষিণ পশ্চিম এবং পশ্চিম দিক থেকে naogaon য় আসবেন, তাদের আসতে হবে বালুডাঙ্গা বাস স্ট্যান্ডে। সেখানে এসে সেখান থেকে টোটোর মাধ্যমে গোস্তহাটির মোড়, গোস্তহাটির মোড় থেকে রাজবাড়ি, একেবারে সোজা। আবার হাপানিয়া নামক স্থানে নেমেও আপনি যেতে পারবেন দক্ষিণ দিকে। এবারে আসছি মূল পার্ট, যেটি গুরুত্বপূর্ণ বিষয় এই রাজবাড়ির ইতিহাস এবং রাজার ইতিহাস।
দুবলহাটি রাজবাড়ি প্রায় দুই শত বছরের প্রাচীন স্থাপনা। naogaon জেলা সদর হইতে আনুমানিক সাত কিলোমিটার দক্ষিণ পশ্চিমে দুবলহাটি রাজবাড়ি অবস্থিত। দুবলহাটি রাজারা স্বীয় আবাসিকতা ও রাজ কার্য পরিচালনার জন্য দুবলহাটিতে নির্মাণ করেন দ্বিতল বিশিষ্ট এক সুদৃশ্য সুবিশাল রাজপ্রাসাদ। তৎকালীন জমিদার রাজা হরনাথ রায় চৌধুরীর সময় এই বাড়িটির ব্যাপক উন্নতি সাধন হয়। দুবলহাটির জমিদারি ছিল সিলেট, দিনাজপুর, পাবনা, বগুড়া, রংপুর ও ভারতের কিছু অংশ জুড়ে। প্রিয় দর্শক, এখন শুনবো আমরা এটির অবস্থান। naogaon জেলার সদর থানার অন্তর্গত দুবলহাটি গ্রামের বৃহত্তর রাজশাহী জেলার জমিদার পরিবারের মধ্যে সবচেয়ে প্রাচীন জৈনক জগৎরাম রায় ছিলেন এ জমিদারির প্রতিষ্ঠাতা। তিনি ছিলেন মুর্শিদাবাদ জেলার যজ্ঞেশ্বরপুর গ্রামের বাসিন্দা এবং পেশায় লবণ ব্যবসায়ী। পরবর্তীতে তিনি দুবলহাটির প্রায় তিন দশমিক পাঁচ কিলোমিটার দক্ষিণে জঙ্গলাকীর্ণ নিম্নাঞ্চল কসবা নামক গ্রামে সর্বপ্রথম বসতি স্থাপন করেন। মুঘল শাসনামলে বাদশাহী সনদ মূলে এ জমিদারি প্রতিষ্ঠিত হয়। বারোবকপুর পরগনা নিয়ে গড়ে ওঠে এই জমিদারি। এই জমিদার বংশের ছয়চল্লিশতম উত্তরসূরি মুক্তারাম রায় চৌধুরীর মৃত্যুর পর তার দুই পুত্র কৃষ্ণরাম রায় চৌধুরী ও রঘুরাম রায় চৌধুরীর মধ্যে এ জমিদারি দুটি অংশে বিভক্ত হয়। জমিদারির নয় আনা অংশ পান কৃষ্ণরাম এবং সাত আনা অংশ পান রঘুরাম। জমিদারি ভাগ হওয়ার পর কসবা গ্রাম ত্যাগ করে কৃষ্ণরাম বসতি স্থাপন করেন বলিহারের নিকট ময়নম নামক স্থানে এবং রঘুরাম বসতি স্থাপন করেন দুবলহাটি গ্রামে। নয় আনি অংশের জমিদারি কৃষ্ণরাম রায় চৌধুরী নিঃসন্তান অবস্থায় মারা গেলে তার বিধবা পত্নী সম্পূর্ণ জমিদারি বলিহার ও দামনাসের জমিদারের নিকট বিক্রয় করলে এ শরিকের সমাপ্তি ঘটে। পক্ষান্তরে সাত আনি শরিক রঘুরামের বংশধরগণ দুবলহাটিতে তার জমিদারির অক্ষুণ্ণ রাখেন। এবারে সতেরোশো তিরানব্বই সালে চিরস্থায়ী বন্দোবস্তের সময় শিবনাথের পুত্র কৃষ্ণনাথ দুবলহাটির জমিদার ছিলেন। দুবলহাটি জমিদারদের মধ্যে হরনাথ রায় চৌধুরী তার বিভিন্ন জনহিতকর কাজের জন্য বিখ্যাত হয়ে আছেন। তিনি তার জমিদারির আয়তন বৃদ্ধি করে রাজশাহী, বগুড়া, দিনাজপুর, ফরিদপুর ও সিলেট জেলায় বিস্তৃত করেন। প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত না হলেও শিক্ষার প্রতি তার গভীর অনুরাগ ছিল। ফলে শিক্ষার বিস্তার ও উন্নয়নের জন্য তিনি প্রচুর অর্থ ব্যয় করেছেন। তিনি আঠারোশো চৌষট্টি সালে দুবলহাটিতে একটি অবৈতনিক নিম্ন মাধ্যমিক ইংরেজি স্কুল প্রতিষ্ঠা করেন এবং আঠারোশো তিয়াত্তর সালে তদানীন্তন রাজশাহী জেলা স্কুলকে রাজশাহী কলেজে উন্নীত করার জন্য বার্ষিক পাঁচ হাজার টাকা আয়ের সম্পত্তি দান করেন। উক্ত সম্পত্তির মূল্য তখন ছিল প্রায় এক লক্ষ টাকা। তিনি দুবলহাটিতে একটি অতিথিশালা খুলেছিলেন। সতেরোশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষে তার জনকল্যাণমূলক কর্মকাণ্ডের স্বীকৃতিস্বরূপ আঠারোশো সাতাত্তর সালে রাজা বাহাদুর উপাধিতে ভূষিত করেন। কিন্তু আঠারোশো চুরাশি সালে হাসাইগাড়ির মৌলভী আস্তান মোল্লার নেতৃত্বে প্রজারা তার স্বেচ্ছাচারিতা ও খাজনা বৃদ্ধির প্রতিবাদে বিদ্রোহ করে এবং খাজনা প্রদান বন্ধ করে দেয়। এ নিয়ে সাত বছর ধরে চলে মামলা মোকদ্দমা। অবশেষে তার দুই পত্নী রানী শ্যাম সুন্দরী ও উমা সুন্দরীর উদ্যোগে সেটেলমেন্ট অফিসারের মাধ্যমে প্রজাদের সঙ্গে আপোষ মীমাংসা হয়। আঠারোশো একানব্বই সালে রাজা হরনাথ রায় চৌধুরীর মৃত্যু হয়। উনিশশো পঞ্চাশ সালে জমিদারি প্রথা উচ্ছেদের সময় এই বংশের শেষ জমিদার ছিলেন অমরেন্দ্রনাথ রায় চৌধুরী। প্রিয় দর্শক, এখন আমরা জানবো প্রাসাদটির বিবরণ। দুবলহাটির জমিদাররা দুবলহাটিতে দুই দশমিক পঁয়তাল্লিশ একর জমির উপর নির্মাণ করেন দ্বিতল এক সুদৃশ্য ও বিশাল রাজপ্রাসাদ। আঠারো শতকের শেষের দিকে প্রাসাদটি নির্মিত বলে অনুমিত হয়। প্রাসাদের চারদিকে রয়েছে চারটি বৃহৎ পুকুর। প্রাসাদটি চারটি অঙ্গনে বিভক্ত, যথা নাট্যমহল বা রঙ্গমহল, কাচারি, অন্দরমহল ও রন্ধনশালা। প্রাসাদের নিচতলা ও দ্বিতলে শখানেক কক্ষ রয়েছে। উত্তরমুখী এই প্রাসাদ ইন্দো ইউরোপীয় বা উপনিবেশীয় স্থাপত্যশৈলীতে নির্মিত। এক সময়ের অত্যন্ত আকর্ষণীয় সুরম্য অট্টালিকাটি বর্তমান ভগ্ন অবস্থায় বিদ্যমান। এই ছিল আজকের মতো। প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমন্ত্রণ রইল আগামী আবারও কোনো একটি ইতিহাসমূলক ভিডিও দেখার জন্য।
এই ঘর এই সংসার কিছুই রইবে না চিরকাল।